وأصحابه أجمعين يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আমার যুবক ছাত্ররা হাত তুলেছি, আমরা তওবার নিয়ত করেছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, জামেয়াকে কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামা মাশায়েখদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা ব্যবসা চাকরি করে রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন, সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, আমাদের জানমাল হাল পরিবার বাড়ি গাড়ি হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, হিম্মত শক্তি সাহস আপনি বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, আর বাবা দেখবে না, বাবা বলে ডাক দিতেও পারবে না। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মখলুকাতের শারারত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা সমস্ত দ্বীনের কাজগুলো ইখলাসের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন, সমস্ত নেক আমলগুলো দাইমি ভাবে আদায়ের তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।